সমুদ্রের ধারে একটি ছোট্ট গ্রাম ছিল, নাম নীলকুল। এই গ্রামটা খুব সুন্দর। চারিদিকে নীল জল, সাদা ঢেউ আর দূরে দূরে পাল তোলা নৌকা। এখানেই থাকতো এক ছোট ছেলে, তার নাম সামির। সামিরের বয়স ছিল মাত্র দশ বছর। তার স্বপ্ন ছিল একদিন বড় জেলে হবে আর সমুদ্রের সব রহস্য জানবে। সামির প্রতিদিন স্কুল থেকে ফিরে বাবার সঙ্গে সমুদ্রে যেত। তার বাবা ছিল একজন জেলে। সামির নৌকার সামনে বসে ঢেউ গুনত, মাছের লাফ দেখত আর আকাশের দিকে তাকিয়ে কল্পনা করত। একদিন সমুদ্র ছিল অদ্ভুত রকম শান্ত। হঠাৎ দূরে জলের মধ্যে একটা বিশাল ছায়া দেখা গেল। গ্রামের মানুষ ভয়ে চিৎকার করে উঠল, ওই কি? এত বড় জিনিস আগে কখনো দেখিনি! ধীরে ধীরে জলের ওপর উঠে এলো একটি বিশাল তিমি মাছ। এত বড় তিমি সামির কখনো দেখেনি। তার শরীর ছিল পাহাড়ের মতো বড়, পিঠ ছিল নীলচে কালো আর চোখ দুটো ছিল শান্ত আর দয়ালু। সব জেলে ভয়ে নৌকা ঘুরিয়ে পালাতে লাগলো। কিন্তু সামির খেয়াল করলো, তিমিটা আসলে আক্রমণ করছে না, বরং সে যেন কষ্টে ছটপট করছে। সামির বাবাকে বলল, বাবা, তিমিটা ভয়ঙ্কর না, ও কষ্টে আছে। বাবা বললেন, এত বড় প্রাণীর কাছে যাওয়া বিপজ্জনক। কিন্তু সামিরের মন মানল না। সে বাবার কাছ থেকে ছোট একটি দড়ি আর ছুরি নিয়ে ধীরে ধীরে নৌকা চালিয়ে তিমির কাছে গেল। কাছে গিয়ে সে দেখল, তিমির লেজে বড় একটি জাল পেঁচিয়ে গেছে। জেলেদের ফেলে যাওয়া ফাঁদে সে আটকে গেছে। সেই জাল আর প্লাস্টিক তার শরীরে গভীরভাবে ঢুকে আছে। সামির বুঝতে পারল, এই বিশাল প্রাণীটা মানুষদের মতোই ব্যথা পায়। ভয়ে কাঁপলেও সামির সাহস করে পানিতে নামল। ধীরে ধীরে সে তিমির কাছে গিয়ে জাল কাটতে শুরু করলো। তিমিটা প্রথমে ছটপট করলেও সামিরের চোখে ভয় নয়, ছিল শুধু দয়া। সেটা বুঝতে পেরে সে শান্ত হয়ে গেল। অনেক কষ্টে বহুক্ষণ পরে সামির সব জাল কেটে দিল। তিমিটি মুক্ত হয়ে গভীর নিঃশ্বাস নিল। তারপর সে বিশাল লেজ নাড়িয়ে পানিতে এমনভাবে ঢেউ তুলল যে চারদিক জল ছিটকে গেল। হঠাৎ তিমিটা তার বিশাল মাথা সামিরের খুব কাছে এনে আলতো করে ছুঁয়ে দিল, যেন ধন্যবাদ জানাচ্ছে।
Thank you? Yes, thank you. You're welcome.
তারপর সে সমুদ্রের গভীরে হারিয়ে গেল। গ্রামের সবাই সব দেখে অবাক। কেউ বিশ্বাসই করতে পারছিল না, একটা ছোট ছেলে কিভাবে এমন বিশাল প্রাণীকে বাঁচাল। সেদিন থেকে সামির হয়ে উঠল গ্রামের নায়ক। কিন্তু সামির গর্ব করেনি। সে শুধু বলেছিল, ও অনেক বড় ছিল, কিন্তু তার মনটা ছিল আমাদের মতোই। কয়েকদিন পর আশ্চর্য ঘটনা ঘটল। প্রতিদিন সকালে তিমিটি আবার আসে, জেলের নৌকার চারপাশে ঘুরে যেন পাহারা দিচ্ছে।
আমি আবার ফিরে আসলাম।
এরপর থেকে জেলেদের জালে অনেক বেশি মাছ ধরা পড়তে লাগলো। গ্রামের লোকজন বুঝল, এই তিমি তাদের বন্ধু হয়ে গেছে। কিন্তু একদিন দূর থেকে।
বড় বড় ট্রলার এলো, তারা তিমি শিকার করতে চাইল। তখন সামির গ্রামের সবাইকে নিয়ে সমুদ্রে নেমে পড়ল। তারা ঢোল বাজাতে লাগলো, লাল পতাকা তুলল আর চিৎকার করে তিমিটাকে সতর্ক করল। তিমিটি সব বুঝতে পেরে গভীর সমুদ্রে চলে গেল। শিকারীরা খালি হাতে ফিরে গেল। সেদিন থেকে গ্রামবাসী সিদ্ধান্ত নিল, সমুদ্র শুধু আমাদের না, সমুদ্রের সব বিশাল প্রাণীরও ঘর। সামির বড় হয়ে সত্যিই একজন বড় জেলে হলো, কিন্তু সে কখনো বড় মাছ শিকার করেনি। সে সমুদ্রকে ভালোবাসত আর সেই বিশাল তিমি বন্ধুকে কোনো দিন ভুলেনি। আজও নীলকুল গ্রামের মানুষ বলে, পূর্ণিমার রাতে দূরে বিশাল আকারে যদি জল নড়ে, বুঝবে সামিরের তিমি বন্ধু এখনো পাহারা দিচ্ছে।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।